আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। আজকে আমি আমার ভাইয়াদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি কালেকশন, অসাধারণ কিছু কালেকশন নিয়ে এসেছি। খুবই সুন্দর ডিজাইন দেখেন, কোনোটার আছে বুকের মধ্যে আড়াআড়িভাবে, কোনোটা আছে একদম লম্বা করে, আবার কোনোটা আছে ডিজিটাল প্রিন্টের, কোনোটা আছে সিকোয়েন্স ওয়ার্ক করা, কোনোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। বিভিন্ন টাইপের পাঞ্জাবি কালেকশন নিয়ে এসেছি। আর এগুলো সবগুলোরই কিন্তু স্ন্যাপ বাটন, খুবই সুন্দর আর ইউনিক কালেকশন। আর এগুলোর প্রাইসটা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এছাড়াও আছে আরেকটা লাক্সারিয়াস পাঞ্জাবি, যেটা সবার খুবই পছন্দ আর অনলাইনে খুবই খুবই হিট একটা প্রোডাক্ট, সেটা হলো sequence punjabi, যেটা আসলে খুবই সুন্দর। sequence পাঞ্জাবির মধ্যে দু তিনটা কোয়ালিটির আছে, একদম হাই রেঞ্জ থেকে শুরু করে মিডিয়াম রেঞ্জেরও আছে, খুব সুন্দর সুন্দর। এছাড়াও এক কালারের কিছু পাঞ্জাবি পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর আর ইউনিক কালেকশন। দেখেন প্রত্যেকটা পাঞ্জাবির কিন্তু ডিজাইন একদমই একদমই ইউনিক, এত দারুণ দারুণ কালেকশন। জাস্ট দেখেন ভিউয়ার্স, যার যেটা পছন্দ হয় সেটাই নিতে পারেন। সবগুলো কালারেরই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, একদম আপনারা সবগুলো সাইজে পেয়ে যাবেন। তাই ভিউয়ার্স, যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেই পাঞ্জাবিটাই পছন্দ হবে তার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। ভিউয়ার্স প্লিজ প্লিজ কষ্ট করে একটু ফুল ভিডিওটা দেখবেন। আর ভিডিও শেষে অবশ্য অবশ্য আমার ভিডিওটা একটু শেয়ার করে দিবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন। আমার চ্যানেলে men's, women's, baby collection, then ঘর সাজানোর জন্য বিছানার চাদর, দেন আপনারা পেয়ে যাচ্ছেন আরও ডাইনিং টেবিলের কাভার, নানান ধরনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। তাই একটু প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আমি কিন্তু প্রতিদিনই আপনাদের জন্য ভিডিও আপলোড করি, তাই প্লিজ একটু আমার চ্যানেলে ভিজিট করবেন আর সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপডেটগুলো পেয়ে যাবেন। আর আপনাদের কোনো রিকোয়ারমেন্টস থাকলে সেটাও কমেন্টস করে জানিয়ে দেবেন, আমি চেষ্টা করবো আপনাদের রিকোয়ারমেন্টস অনুযায়ী ভিডিও আনার জন্য। আমি সবসময় চেষ্টা করবো আপনাদেরকে সন্তুষ্ট রাখার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।